गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আলোচনা করব এপ্রিল মাস দু হাজার চব্বিশ বৃষ রাশির কেমন যাবে। বৃষ রাশি সম্বন্ধে বিগত ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে দু হাজার চব্বিশ সাল বৃষ রাশির পক্ষে যথেষ্ট ভালো সময় এবং ভালো যাবে। তো মাস ওয়াইজ আলোচনার জন্য এই এপ্রিল মাসে ডিটেলস কিছু আলোচনা করব। সেক্ষেত্রে মাসিক রাশিফলের সাথে দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেব যে কোন কোন দিনগুলো আপনার পক্ষে ভালো যাবে এবং কোন কোন সময়টা আপনার সতর্ক থাকা দরকার। দর্শক শ্রোতা বন্ধু, আপনাদের প্রত্যেককে জানিয়ে দিই, রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের সঞ্চার অনুযায়ী আমাদের রাশির উপর কি প্রভাব ফেলে। সেক্ষেত্রে বৃষ রাশির উপরে এই গ্রহদের যে সন্নিবেশ এবং গ্রহদের গোচরকালীন যে সঞ্চার, তাতে কি ফল দেবে। তো আমি প্রথমেই বলে দিই যে গ্রহ নক্ষত্রের যে প্রভাব, সেটা যদি আমরা আগেভাগে জানতে পারি, তাহলে যে সময়টা আপনার জীবনে শুভ সময়, সেই সময়গুলো আপনি ইউটিলাইজ করবেন। দৈনন্দিন জীবনে কোনো গুরুত্বপূর্ণ কাজ যদি থাকে, জমে থাকা কাজ যদি থাকে, সেইগুলোতে ব্যবহার করবেন। আর যে দিনগুলো আপনার সতর্ক বা সাবধান থাকা দরকার, সেই দিনগুলো কোনো শুভ কাজ করার জন্য বর্জন করবেন, নতুনভাবে কোনো কর্ম শুরু করবেন না এবং ব্যবহারিক জীবনে একটু সাবধানতা অবলম্বন করে সতর্ক থাকবেন। তো সেই দিনগুলোই আমি ইন্ডিকেট করে করে জানিয়ে দেবো। তার আগে বৃষরাশির দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসের গ্রহ পজিশন সম্বন্ধে কিছু জানিয়ে দিই। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। বৃষরাশির দ্বাদশে বৃহস্পতি দীর্ঘদিন ধরে আছে এবং পহেলা মে সেই বৃহস্পতি চেঞ্জ করে বৃষরাশিতে গমন করবে। এছাড়া বৃহস্পতির সাথে রবি যুক্ত হবে, শুক্র যুক্ত হবে, বুধও কয়েকটা দিনের জন্য বৃহস্পতির সাথে যুক্ত হবে। তো সে বিষয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে মাসের শুরুতেই বুধ থাকছে মেষ রাশিতে বৃহস্পতির সাথে এবং কেতু থাকছে কন্যা রাশিতে বৃষ রাশির পঞ্চম স্থানে অর্থাৎ সন্তান স্থানে। এছাড়া রাজ্যকারক গ্রহ শনি দশমে অবস্থান করছে মঙ্গলের সঙ্গে শনি মঙ্গল যোগ তৈরি করে। এই শনি মঙ্গল যোগটা তেইশে এপ্রিল কেটে যাবে, তারপর মঙ্গল আবার রাহুর সাথে অঙ্গারক যোগে আবদ্ধ হয়ে যাবে। তো এই এপ্রিল মাসে বেশ কয়েকটা যোগ যেটা বৃষ রাশির আয় স্থান বা একাদশ স্থানে পড়ছে এবং দশমে ভাগ্যপতি কর্মপতি শনি মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে কিছু কিছু ক্ষেত্রে রাগ জেদ বাড়িয়ে দিতে পারে, উগ্র স্বভাব করে দিতে পারে, অর্থাৎ এই যোগটা হঠকারিতা বাড়িয়ে দিতে পারে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি করতে পারে। তো ডিটেলস আলোচনা করব, তার আগে বৃষরাশির সম্বন্ধে কয়েকটা জিনিস জানিয়ে দিই যে বৃষরাশি এমনিতেই পরিশ্রমী, কষ্টসহিষ্ণু এবং দৃঢ় সংকল্পের বাসনা পোষণ করে থাকেন। বৃষরাশি পরিবারের সকলের সাথে মানিয়ে থাকার চেষ্টা করে, পরিবারের মানুষদের প্রতি হেল্পফুল হয়। যাই হোক, আমি আলোচনায় চলে আসি। ওভারঅল বিচারে এপ্রিল মাস বৃষরাশির পক্ষে যথেষ্ট ভালো সময়। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে মাসের প্রথম সপ্তাহ একটু অলসতা বা অমনোযোগ গ্রাস করতে পারে। নয় তারিখ থেকে তুলনামূলক শুভ হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন তারা হঠকারিতা বর্জন করে বিদ্যায় মনোনিবেশ করবেন, কারণ এপ্রিল মাসের চোদ্দ তারিখে রবি যখন মেষ রাশিতে প্রবেশ করবে, বৃষ রাশির চতুর্থ ভাবের কারক হওয়ার জন্য বিদ্যালাভে অমনোযোগ আসতে পারে, পারিবারিক কিছু সমস্যা দেখা দিতে পারে, গৃহ বাহন সংক্রান্ত সমস্যায় ভুগতে হবে এবং বন্ধু বান্ধব আপনার পক্ষে হেল্পফুল হবে না। রাশি থেকে রাশির যে দ্বিতীয় অধিপতি সে ধনস্থানের কারক, অর্থাৎ টাকা পয়সা, অর্থ, ধন, আত্মীয় স্বজন এই সমস্ত ভাবের কারক। আরও অনেক কিছু বিচার করা যায়। তৃতীয় ভাব থেকে ভাতৃস্থান ইত্যাদি বিচার করা হয়। চতুর্থ ভাব থেকে গৃহ বাহন, অর্থাৎ আপনার গাড়ি, সে চার চাকা হোক বা দু চাকা হোক, এবং বাড়ি, মাতৃস্থান এবং বন্ধুস্থানের বিচার করা হয়। তো যখনই বৃষরাশির চতুর্থ ভাবের কারক গ্রহ চোদ্দই এপ্রিল মেষ রাশিতে থেকে অর্থাৎ দ্বাদশ স্থানে ব্যয়স্থ হয়ে যাবে, তখন কিন্তু ওই ওই বিষয় সংক্রান্ত সমস্যায় আপনি পড়ে যেতে পারেন। অর্থাৎ ওই সময় মাতা বা মাতৃস্থানীয় কারো স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা আসতে পারে, বিদ্যায় অমনোযোগ আসতে পারে, বন্ধুবান্ধব আপনাকে হেল্প না করে প্রতারণা করতে পারে। দেখা গেলো আপনার কোনো গাড়ি আছে, গাড়িটা বিগড়ে গেল, খারাপ হয়ে গেল, সেগুলো হতে পারে। কিন্তু এগুলো সাময়িক, কয়েকটা দিন, যতদিন এই গ্রহ পজিশনটা থাকবে ততদিনই আপনি এটা পাবেন। যখন গ্রহদের গোচরকালে সঞ্চার হয়ে যাবে তখন কিন্তু আপনার আর কোনো সমস্যা হবে না। আমি ডিটেলস আলোচনা করব। আমি আবার একবার জানিয়ে দিই আপনাদেরকে যে গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী আমরা যে ফলটা পাই সেটা হচ্ছে ঠিক সতর্কবাণীর মতো আপনাদেরকে জানিয়ে দেওয়া। অর্থাৎ আপনি যদি জানতে পারেন যে পাঁচ দিন পর বা সাত দিন পর আমার এই সমস্যা আসতে পারে, তাহলে সেই সেই বিষয়গুলো থেকে আপনি একটু সতর্ক থাকবেন। আবার আপনি যদি জানতে পারেন যে আমার ভালো সময় আসছে অমুক দিন থেকে সাত দিন পর বা দশ দিন পর, সেই সময়টাতে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো করবেন। যদি কোনো পাওনা টাকা আদায়ের ক্ষেত্রে আপনি বঞ্চিত হয়ে থাকেন সেই চেষ্টাগুলো করবেন। যদি কোনো জায়গায় আপনার কর্মে বাধা আসছে, বারবার গিয়ে আপনি ফেলিওর হচ্ছেন, সেই কাজগুলো করার চেষ্টা করবেন। অর্থাৎ গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী আমাদের সময়টাকে ব্যবহার করতে হবে। আর যখন গ্রহদের কুপ্রভাব আছে, গ্রহদের দুস্থানগত ফল আছে, তখন সেই সেই বিষয়গুলো থেকে একটু সতর্ক থাকতে হবে। তো এরপর আমি আবার আলোচনায় চলে আসি। তো আমাদের দৈনন্দিন জীবনে উত্থান পতন, চড়াই উতরাই তো আছে, সেক্ষেত্রে ভালো মন্দ সবকিছু মিশিয়ে পেতে হয়। যাদের জন্মকালে শুভ গ্রহের পজিশন আছে এবং শুভ গ্রহের দশা চলছে তাদের এ বিষয়ে চিন্তান্বিত হওয়ার কোনো কারণ নেই। যেমন শনি মঙ্গল যোগ বৃষরাশিকে বেশ কিছু ক্ষেত্রে সমস্যায় ফেলতে পারে। সেটা পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে, পারিবারিক ক্ষেত্রে বা দাম্পত্য ক্ষেত্রে কিছু খুঁটিনাটি সমস্যা, টানাপোড়েন, বিতর্ক বিবাদ আসতে পারে। কিন্তু প্রতিটি বৃষরাশি সেটা আসবে না। যাদের জন্মকালে শনিমঙ্গল যোগ ছিল তারা যদি বর্তমান এই শনিমঙ্গল যোগের কবলে পড়ে যান তবে তাদের ক্ষেত্রে সমস্যাটা বাড়তে পারে। সুতরাং প্রতিটি বৃষরাশি বা বৃষলগ্নের এই নিয়ে চিন্তান্বিত হওয়ার কিছু নেই। তবু যাদের সমস্যা বেশি মাত্রায় আছে তাদের জন্য আমি কিছু উপায় বলে দেবো, যেগুলো করলে আপনারা ভালো থাকবেন। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা যদি আরও জ্যোতিষ সম্বন্ধে নানান ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ জ্যোতিষ সম্বন্ধে রাশিফল বা জ্যোতিষ বিষয়ক অনুষ্ঠান আমি উপস্থাপনা করি। আপনার জীবনে কখন ভালো, কখন সতর্ক থাকা উচিত, আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো আপনাকে জানিয়ে দিয়ে এই রাশিফল আপনাকে অনেক উপকৃত করতে পারে। এরপর কর্মের আলোচনায় চলে আসি। কর্মস্থান বৃষরাশির দু হাজার চব্বিশ সাল তুলনামূলক ভালো থাকবে এবং এপ্রিল মাসও সেই অনুযায়ী কোনো সমস্যা দেবে না। কর্মক্ষেত্রে শনিমঙ্গল যোগের প্রভাবও কর্মে কিছু সমস্যা তৈরি করবে না। এক্ষেত্রে যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে পদোন্নতি হতে পারে, কর্মে যদি স্থানান্তর হয় সেটা পজিটিভ হবে। যারা দীর্ঘদিন ধরে কর্মের চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই ম্যাচিওর হচ্ছিল না, তারা এই সময় চেষ্টা করতে পারেন, কারণ শনিমঙ্গল যোগে সপ্তমপতির সাথে নবম দশমপতির যে একটা যোগ, সেক্ষেত্রে আপনাকে কিন্তু হঠাৎ করে কর্ম পাইয়ে দিতে পারে। এবং বিশেষ করে বৃষরাশির রাশির অধিপতি একাদশ স্থানে তুঙ্গস্থ হওয়ায় আপনার মধ্যে স্টেবিলিটি বাড়বে, মানসিক দিক থেকে উদ্দীপনা বাড়বে, বিভিন্ন দিক থেকে আপনি আশার আলো দেখতে পাবেন, সেটা আপনার পক্ষে ইতিবাচক এবং নানান ক্ষেত্রে সহায়ক হবে। তো বিদ্যাস্থান বললাম, কর্ম বললাম, এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাস যথেষ্ট ভালো এবং খুবই ভালো থাকবে, কারণ বৃষরাশির সপ্তম অর্থাৎ ব্যবসার যে কারক গ্রহ মঙ্গল শনির সঙ্গে যোগ হয়ে ব্যবসা ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটবে। কিন্তু পারিবারিক জীবন অর্থাৎ দাম্পত্য জীবনে কিছু খুঁটিনাটি সমস্যা লাগতে পারে, পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে এবং বিশেষ করে এই সময়ে হঠকারিতা বা বদমেজাজি স্বভাব থেকে নিজেকে বিরত রাখবেন, কারণ শনি মঙ্গল যোগ মানুষের মধ্যে জেদ বাড়িয়ে দেয়, টেম্পটেড করে তোলে, বচসা বিবাদ এবং ঝগড়া অশান্তি লাগিয়ে দিতে পারে। এই শনিমঙ্গল যোগে প্রাকৃতিক পরিবেশের উপর নানান সমস্যা আসতে পারে, বিশেষ করে সেটা ভূসংক্রান্ত সমস্যা এবং অগ্নিকাণ্ড ইত্যাদি ইন্ডিকেট করে। তো যাতায়াতকালীন এই ব্যাপারটা থেকে সতর্ক থাকবেন এবং এই সময়ে চেষ্টা করবেন দূর দেশে ভ্রমণ বর্জন করার। শনিমঙ্গল যোগের অশুভ প্রভাব থেকে সাময়িক প্রতিকারের জন্য যে কি করা উচিত সেটা আমি বলবো, তবে আরও কয়েকটা কথা বলে দিই। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ চোদ্দ তারিখের পর রবি যখন মেষ রাশিতে গমন করবে এবং তুঙ্গস্থভাবে মেষ রাশিতে বিরাজ করবে, সেটা বৃষ রাশির পক্ষে দ্বাদশ রাশি অর্থাৎ ব্যয় রাশি হওয়ার জন্য আপনার চতুর্থপতি ব্যয়স্থ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার গৃহে কিছু সমস্যা আসতে পারে, বন্ধু বান্ধবের সাথে মতান্তর হতে পারে। এই সময়টা গৃহবাহন বিষয়ে একটু সতর্ক থাকবেন, কোনো গাড়ি আপনার খারাপ হতে পারে, বাড়িতে কিছু সমস্যা আসতে পারে, বাড়ি কেনা বেচা বা গৃহ নির্মাণ শুরু করাটা ওই সময় ঠিক হবে না। রবি যখন বৃষ রাশিতে সঞ্চার করবে সেটা আপনার পক্ষে ভালো হবে। এপ্রিল মাস বৃষ রাশির পক্ষে যথেষ্ট ভালোই থাকবে, অর্থাৎ কাজকর্মে কোনো বাধা আসবে না, কর্মে যথেষ্ট ভালো থাকবে, ইনকামের দিকটা ভালো থাকবে, কারণ আয়ের স্থানে শুক্র তুঙ্গস্থ থাকছে, রাহুও একাদশ স্থানে বিরাজ করছে এবং মঙ্গল যখন রাহুর সাথে যুক্ত হবে, অঙ্গারক যোগ তৈরি করবে, সেই যোগটা চব্বিশ তারিখে, এপ্রিল মাসের চব্বিশ তারিখে সেটা শুরু হবে। তারপর শুক্র চেঞ্জ করবে, কিন্তু বুধ আপনার ধনপতি হয়ে আয়ের স্থানে থাকার জন্য আপনাকে মাঝামাঝি অর্থ প্রদান করবে, ফাটকা আয়ের সম্ভাবনা আছে। দীর্ঘদিনের কোনো জমে থাকা কাজ যেটা ম্যাচিওর হচ্ছিল না সেটা হতে পারে। যাদের অর্থপ্রাপ্তিতে বাধা আসছিল এই সময় সেটা আপনি পেয়ে যাবেন। যারা প্রেম বা অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে বিবাহের যোগ দেখা যায়, কারণ এপ্রিল মাসের চব্বিশ তারিখের পর থেকে এই বিষয়ে আপনি কিছু শুভ সংবাদ পাবেন। এরপর আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই। পুরো মাসের বিচার তো আমি বলে দিলাম, তবে পাঁচ, ছয়, সাত, আট এবং আঠেরো ও উনিশ তারিখ এপ্রিল মাসের এই কয়েকটা তারিখ আপনারা একটু সতর্ক এবং সাবধান থাকবেন, কারণ পাঁচ, ছয়, সাত, আট তারিখে রবি রাহুর গ্রহণ যোগ, শনি মঙ্গলের যে যোগ, চন্দ্র শনির যোগ, অর্থাৎ বিষ যোগ, গ্রহণ যোগ, বিভিন্ন রকম অশুভ যোগ তৈরি হচ্ছে। এই যোগটার ফলে প্রাকৃতিক পরিবেশে নানান সমস্যা আসতে পারে। ওই সময়টা যাতায়াতকালীন একটু সতর্ক থাকবেন, চঞ্চলতা পরিহার করবেন এবং সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে চটজলদি কোনো ডিসিশন নেবেন না। মে মাসে বৃহস্পতি বৃষরাশিতে সঞ্চার করলে সেটা আপনার পক্ষে ভালো হবে, সেই নিয়ে আলোচনা আমি পরের মাসের রাশিফলে বলবো। আজ এই পর্যন্তই। আপনারা রাশিফল দেখতে থাকুন, আপনার জীবনে কখন ভালো কখন সতর্ক থাকা উচিত সে বিষয়ে আগে ভাগে জানতে পারবেন। তার জন্য চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এরপর আমি জানিয়ে দিই, যাদের জন্মকালে শনিমঙ্গল যোগ আছে অথবা যারা বর্তমানে অশুভ গ্রহের দশায় সমস্যায় আছেন, তারা সীসা ধাতু হাতে বা কোমরে ধারণ করবেন। সীসার তৈরি জালের কাঠির মতো জিনিস বাজারে কিনতে পাওয়া যায় এবং তার সাথে অবশ্যই ধারণ করবেন শ্বেত বেড়েলা এবং অনন্ত মূল, এই দুটো মূল আপনারা ধারণ করতে পারেন। এই যে শনিমঙ্গলের যোগ, তার ফলে যদি আপনাদের কোনো কুপ্রভাব আসে তা থেকে আপনারা অনেকটা সুরক্ষিত থাকবেন। এই মূলগুলো ধারণ করার সময় গঙ্গা জলে ধুয়ে নেবেন, পঞ্চগব্য বা পঞ্চামৃতে ডুবিয়ে ঈশ্বর মহাদেবকে স্মরণ করে মঙ্গলবার বা শনিবার দিন এটা ধারণ করতে পারেন। যাই হোক, ঈশ্বর মহাদেবের কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। যারা রাশি লগ্ন জানতে চান, date of birth, time of birth এবং প্লেস, এই তিনটে জিনিস জানিয়ে কমেন্ট করতে পারেন। অর্থাৎ জন্মস্থান, জন্ম সময়, জন্ম তারিখ, এই তিনটে জিনিস জানিয়ে কমেন্ট করতে পারেন। ঈশ্বরের কাছে কামনা করি আপনার আগামী দিনগুলো শুভ হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।